জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি যে আমাদের জীবনে ভগবদ্গীতার মহত্ব কতটা বেশি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে আমাদের উদ্দেশ্যে এই গীতার মহান জ্ঞান প্রদান করেন এবং তার সাথে ভগবান এটাও বলেন যে ভগবদ্গীতা পাঠ করার কত বড় মহত্ব রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এমন তিনটি বিষয়ের কথা বলেছেন যে তিনটি কথা যদি আমরা জীবনে মেনে চলতে পারি তাহলে আমাদের জীবনও শ্রীকৃষ্ণের কৃপায় সুন্দর হয়ে উঠবে এবং আমাদের প্রতিটা দিন আনন্দময় হয়ে উঠবে অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ভগবত গীতা জুড়ে তিনটি মূল কথা বারবার বলে গেছেন যেটা আমাদের প্রত্যেকেরই অনুসরণ করা উচিত বহু মানুষ আছেন যারা প্রতিদিন গীতা পাঠ করে বা গীতা শ্রবণ করে এই তিনটি মূল কথা উপলব্ধি করতে পারেন না আর আপনাদের জানিয়ে রাখি এই তিনটি বিষয়ের মধ্যে লুকিয়ে আছে সমগ্র গীতার মূল সার কথা আজ এই ভিডিওর মাধ্যমে সেই তিনটি বিষয়ের মূল কথা আপনাদের সাথে শেয়ার করে নেব যেটা জানার পর আপনারা অবাক হয়ে যাবেন যে পরমেশ্বর ভগবান সমগ্র ভগবদ্ গীতা জুড়ে এই কথাগুলি বারবার ভুলে গেছেন যদি এই বিষয়গুলি আপনি উপলব্ধি করতে পারেন তাহলে আপনার জীবন সহজ হয়ে উঠবে আপনার জীবনেও অনেক সুন্দর হয়ে উঠবে আপনিও পাবেন ভগবান শ্রীকৃষ্ণের অপার করুণা এই তিনটি কথা মেনে চললে আপনাদের জীবনে যত সমস্যা আছে সব দূর হয়ে যাবে এবং খারাপ সময় দূর হয়ে গিয়ে মনের মধ্যে এক অপার শান্তি অনুভব করতে পারবেন আপনাদের প্রত্যেকটা দিন অত্যন্ত ভালোভাবে কাটবে তাহলে আসুন দেরি না করে শুনে নেওয়া যাওক ভগবদ্গীতার মূল তিনটি সার কথা কী কী এই তিনটি সার কথা আপনাদেরকে তিনটি সুন্দর কাহিনীর মাধ্যমে বোঝাব যাতে এই তিনটি কাহিনী শোনার পর আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন যে কোন তিনটি জিনিস আমাদেরকে প্রতিদিন মেনে চলতে হবে যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট সেকশানে আপনাদের মতামত জানাতে ভুলবেন না প্রথম গল্প একবার নারদমণি প্রভু নারায়ণের আদেশে পৃথিবীতে আসেন কিছু কাজের জন্য কাজ ছেড়ে ফিরে যাওয়ার পথে এক ধার্মিক ব্রাহ্মণ নারদকে দেখে জিজ্ঞাসা করলেন হে নারদমণি আপনি কি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন নারদ উত্তরে বললেন হ্যাঁ তখন সেই ধার্মিক ব্রাহ্মণ তাকে বললেন তাহলে আপনি প্রভুকে কি জিজ্ঞাসা করতে পারবেন যে কবে আমি এই সংসারের সকল জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাব এবং প্রভুর কাছে গিয়ে বৈকুণ্ঠে আমি আনন্দে বাস করতে পারবো নারদমি তার কথায় সম্মতি জানিয়ে বললেন আচ্ছা ঠিক আছে আমি নিশ্চয়ই জিজ্ঞাসা করব এই বলে নারদমণি সেখান থেকে প্রস্তান করলেন কিছুক্ষণ যাওয়ার পর একজন মুচি যে গাছের তলায় বসে জুতো সেলাই করছিল তিনিও জিজ্ঞাসা করলেন যে আপনি কি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন নারদমণি পুনরায় সম্মতি জানিয়ে বললেন যে হ্যাঁ তিনি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন তখন সেই মুচি তাকে জিজ্ঞাসা করলেন তাহলে আপনি প্রভুকে কি এটা জিজ্ঞেস করতে পারবেন যে কবে আমি এই সংসারের জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাব এবং প্রভুর কাছে গিয়ে বৈকুণ্ঠে আনন্দে বসবাস করতে পারবো তখন নরদমণি তাকে বললেন আচ্ছা ঠিক আছে আমি প্রভুকে নিশ্চয়ই জিজ্ঞাসা করব। এই বলে নারদমণি সেখান থেকে পোস্তান করলেন এবং বৈকুণ্ঠে এসে প্রভু নারায়ণের সঙ্গে দেখা করলেন ঠিক সেই কথা মতো তিনি নারায়ণকে গিয়ে সেই দুই ব্যক্তির অর্থাৎ ব্রাহ্মণ এবং মুচিত মুক্তির ব্যাপারে জিজ্ঞাসা করলেন দুজন ব্যক্তির কথা শুনবার পর উত্তরে নারায়ণ বললেন তার মৃত্যুর পর আমার কাছে এসে আনন্দে থাকবে নারদমণি এখন নারায়ণকে জিজ্ঞাসা করলেন কিন্তু ধার্মিক ব্রাহ্মণের কি হবে উত্তরে নারায়ণ বললেন ব্রাহ্মণকে আরও অনেকবার জন্মগ্রহণ করতে হবে এবং সংসারের যন্ত্রণা ভোগ করতে হবে সে কত জন্মে মুক্তি পাবে সে ব্যাপারে এখনও কিছু বলা যাচ্ছে না প্রভু নারায়ণের একথা শুনে নালদমণি অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন এরকমটা কেন প্রভু আমি তো কিছুই বুঝতে পারছি না তখন প্রভু নারায়ণ তাকে বললেন তোমার এই প্রশ্নের উত্তর তুমি নিজেই পাবে শুধু তোমাকে একটা কাজ করতে হবে যখন তারা তোমাকে জিজ্ঞাসা করবে যে প্রভু বৈকুণ্ঠ থামে কি করছিলেন তখন তুমি উত্তরে বলবে যে প্রভু ছুঁচের ছিদ্র দিয়ে একটি হাতে গিয়ে পাড়াপাড় করছিলেন এর কিছুদিন পর নারদমণি পৃথিবীতে এসে সেই ব্রাহ্মণের সঙ্গে দেখা করলেন তখন ব্রাহ্মণ তাকে জিজ্ঞাসা করলেন তুমি তো প্রভুর সাথে দেখা করলে প্রভু বৈকুণ্ঠ ধামে কী করছিলেন উত্তরে নারদমণি বললেন প্রভু ছুঁচের ছিদ্র দিয়ে একটি হাতিকে পারাপার করছিলেন এই কথা শুনে ব্রাহ্মণ অবিশ্বাসের সুরে বললেন আমি এসব আজেবাজে কথা বিশ্বাস করি না তখন নারদ নারদমণি সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন যে এই ব্যক্তির ভগবানের ওপর সত্যিকারের আস্থা বা বিশ্বাস কোনোটাই নেই এর জ্ঞান হল পুঁথিগত তারপর মুনি এখান থেকে চলে গেলেন এবং মুচির সাথে দেখা করলেন মুচি নারদমণিকে দেখে জিজ্ঞাসা করল তুমি কি প্রভুর সাথে দেখা করতে গিয়েছিলে প্রভু তখন বৈকুণ্ঠ ধামে কী করছিলেন উত্তরে নারদমণি বললেন প্রভু একটি ছুঁচের ছিদ্র দিয়ে একটি হাতিকে পাড়াপাড় করছিলেন নারদমুনির কথা শুনে মুচির চোখে জল চলে এলো সে বলল আমার প্রভু সত্যিই অদ্ভুত তার মহিমা বোঝা অত্যন্ত কঠিন তিনি সব কিছুই করতে পারেন নারদ তখন মুচিকে জিজ্ঞাসা করলেন তুমি কি সত্যিই বিশ্বাস করো যে প্রভু একটি ছুঁচের ছিদ্র দিয়ে একটি হাতিকে পারাপার করতে পারেন উত্তরে মুচি বলল কেন বিশ্বাস করব না অবশ্যই আমি একথা বিশ্বাস করি নারদ তখন তাকে জিজ্ঞাসা করলেন কিভাবে তুমি কথা বিশ্বাস করলে এটা তো একটা অসম্ভব কাজ যেটা কালোর পক্ষে কোনো করাই সম্ভব না উত্তরে মুচি বললেন মণিবর তুমি তো দেখতেই পারছ যে আমি এই বড় অশক্ত গাছের তলায় বসে জুতো সেলাই করি তুমি দেখো রোজ অসংখ্য ফল গাছ থেকে মাটিতে পড়ছে এবং প্রতিটি বীজের মধ্যে এরকম আরও একটা বড় অশক্ত গাছ সুপ্ত অবস্থায় রয়েছে যদি একটা ছোট্ট বীজের মধ্যে এত বড় একটি অশক্ত গাছ থাকতে পারে তাহলে একটা ছোট্ট ছুঁচের মধ্যে দিয়ে হাতিকে গলানো প্রভুর পক্ষে কী এমন কঠিন কাজ অর্থাৎ ঈশ্বরের প্রকৃত বিশ্বাস হলো এই ভৌতিক জগতের সকল জলা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ এখানে অন্ধবিশ্বাসের কথা বলা হয়নি কিন্তু ঈশ্বরের পক্ষে অসম্ভব কিছুই নেই এই বিশ্বাসটা অবশ্যই থাকা উচিত তিনি পারবেন না এমন কোনো কাজ হতে পারে না ভগবদ্গীতায় শ্রী ভগবান অর্জুনকে স্বয়ং বলেছেন এই ভৌতিক জগৎ আমার নির্দেশেই পরিচালিত হয় এবং আমার নির্দেশেই প্রকৃতি চেতন অচেতন জগৎ প্রসব করে এই কারণেই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি এবং ধ্বংস হয় অর্থাৎ প্রথম মূল কথাটি হল ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অপার বিশ্বাস এবার আপনাদের বলব দ্বিতীয় গল্পটি একথা একজন মহিলা ভক্ত ছিলেন যিনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করবার পর রান্না করতেন এবং তারপর সেই খাবার খেয়ে তিনি ভগবানের পূজা করতেন একদিন তার বাড়িতে একজন আত্মীয় এলেন সেই আত্মীয় খুবই ধার্মিক প্রকৃতির মানুষ ছিলেন তিনবেলা পূজা করতেন ভগবানকে না দিয়ে তিনি কিছুই খেতেন না এই আত্মীয় যখন দেখলেন সেই মহিলা ভক্তটি খেয়ে দিয়ে ভগবানের পূজা করেন তখন তিনি অত্যন্ত রেগে গেলেন এবং সেই মহিলা ভক্তকে বললেন তুমি কি জানো না খেয়ে দিয়ে ভগবানের পুজো দিতে নেই এতে অনেক বড় অপরাধ হয় ভগবানের পুজো সবসময় শুদ্ধভাবে না খেয়ে দিতে হয় তুমি কাল থেকে না খেয়ে পুজো দেবে এ শুনে মহিলা পরের দিন থেকে না খেয়ে পুজো দিতে থাকেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে আগে যখন তিনি খেয়ে দেয়ে ভগবানের পুজো করতেন তখন ঘন্টার পর ঘন্টা এক মনে পুজো করতে পারতেন মন তার শান্ত থাকত কিন্তু যখন থেকে তিনি না খেয়ে ভগবানের পুজো দিচ্ছেন সামান্য কিছু সময়ের বেশি তিনি পুজো করতেই পারছেন না মন তার অশান্ত এবং চঞ্চল হয়ে উঠেছে এই রকমই একদিন তার বাড়িতে একজন সাধু ভিক্ষা করতে এলেন তিনি ওই সাধুকে দেখে তার এই সব ঘটনা খুলে বললেন সেই আত্মীয় ভদ্রলোকটি সেই সময় সেখানেই ছিল সাধু সেই মহিলা ভক্তটির সব কথা শুনবার পর তাকে বললেন মা পেটে যদি খিদে থাকে তাহলে ভগবানের দিকে মন দেবে কি করে মন তো বারবার ক্ষুদার দিকেই যাবে ভগবান ভক্তের ভক্তি দেখে নিয়ম নিয়মকানুন নয় তোমার যদি খেয়ে দেয়ে ভক্তি ভালো হয় তাহলে তুমি তাই করো এরপর থেকে সেই মহিলা ভক্তটি খেয়ে দিয়ে পুজো করতে শুরু করে রামকৃষ্ণ পরমংশদেব তার এক ভক্তকে একবার বলেছিলেন তুমি খালি পেটে পুজো দিতে বসলে আর তোমার মন ঈশ্বরের দিকে না গিয়ে খাবারের দিকে চলে গেল এতে কোনো লাভ হলো না এর থেকে অনেক ভালো যদি তুমি খেয়ে দিয়ে শান্ত মনে পূজা করতে বসো অর্থাৎ দ্বিতীয় যে বিষয়টি আমরা জানতে পারলাম তা হলো ভগবানের পূজায় সব থেকে ঊর্ধ্বে যা থাকে তা হলো ভক্তি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ গীতাতেও এটাই বলেছেন তিনি বলেছেন তুমি পূর্ণ ভক্তির সাথে সবকিছু আমাকে সমর্পণ করে দাও তবেই তুমি ভগবত ধামে যেতে পারবে এবং অন্তে পরমপদ প্রাপ্ত হবে পরমেশ্বরের প্রতি থাকতে হবে অচলা ভক্তি এই ভক্তির দ্বারাই জীবনের সব সুখ লাভ করা সম্ভব কারণ ভগবান ভক্তের এই ভক্তি দ্বারা প্রসন্ন হয়েই ভক্তের ওপর কৃপা করে থাকেন তো বন্ধুরা চলুন এবার আমরা জেনে নেব তৃতীয় গল্পটি এক কৃষ্ণভক্ত উত্তরপ্রদেশের কানপুরের আখেরি গ্রামে এক সার্থিক ব্রাহ্মণ পরিবারের জন্মগ্রহণ করে জন্মের সময় তার পিতার দেওয়া নাম ছিল কুমার পাণ্ডে তার দাদা একজন সন্ন্যাসী ছিলেন এবং তাদের পরিবারের পরিবেশটি অত্যন্ত ভক্তিমূলক এবং শুদ্ধ ছিল তার বাবার নাম ছিল শ্রী নরেন্দ্র পাণ্ডে যিনি পরে সন্ন্যাস গ্রহণ করেছিলেন তার মা প্রতিদিন সাধু সেবা করতেন এবং অন্যান্য আধ্যাত্মিক কাজে ব্যস্ত থাকতেন তার বড়ো ভাই পরিবারের সবাইকে প্রতিদিন শ্রীমৎ ভগবদ্গীতা পাঠ করে শুনিয়ে পরিবারের আধ্যাত্মিকতা আরও বাড়িয়ে তোলেন অনুরুদ্র ছোট থেকে ঈশ্বরের নাম জপ করত সে যখন একটু বড় হলো তখন তার হঠাৎ করে একদিন উপলব্ধি হয় যে তার পিতা মাতা এবং সব কাছের মানুষই তাকে একদিন ছেড়ে চলে যাবে অর্থাৎ এই পৃথিবীতে সব কিছুই হল অনিত্য কোনো কিছুই সারা জীবনের জন্য তার সাথে থাকবে না এবং কোনো কিছুই তাকে সব সময়ের জন্য আনন্দ দিতে পারবে না একমাত্র ঈশ্বরের ভালোবাসা এবং ভক্তি ছাড়া এই জগতে ঈশ্বরই একমাত্র যে তার সঙ্গে সব সময় থাকবে অর্থাৎ ঈশ্বর একমাত্র যা তাকে চিরশান্তি ও আনন্দ দিতে পারে এবং এই ভালোবাসায় দুঃখ পাওয়ারও কোনো সম্ভাবনা নেই এই সব উপলব্ধি যখন তার মধ্যে আসে তখন তার বয়স মাত্র পনেরো বছর এবং সেই বয়সেই তিনি সিদ্ধান্ত নেন যে তিনি গৃহত্যাগ করে সন্ন্যাস হবেন তিনি এই সিদ্ধান্তের কথা তার মাকে জানালেন এবং তারপর তিনি ঈশ্বর সাধনায় বেরিয়ে পড়লেন কিন্তু বেরিয়ে পড়ার পর তার জীবনে কিন্তু কষ্ট কম ছিল না বৃন্দাবনের গুলিতে গলিতে তিনি প্রতিদিন ভিক্ষা করে বেড়াতেন কেউ খাবার দিতে তিনি খেতেন নয়তো বেশিরভাগ সময় তিনি ক্ষুধার্তই থাকতেন তবে মাঝে মাঝে যখন তিনি কোনো খাবার পেতেন না তখন একজন কৃষ্ণভক্ত মহিলা ছিলেন যিনি দিনের শেষে তাকে অন্তত দুটো রুটি খাওয়াতেন শীতের দিনগুলোতে তার গায়ে কোনো বস্ত্র থাকতো না চটের বস্তা সেলাই করে তিনি নিজের গায়ে জড়িয়ে নিতেন সারাদিন তার একটাই কাজ ছিল কৃষ্ণ নাম জপ করা প্রথমে তিনি গঙ্গার ধারে থাকতে শুরু করলেন সেখানে তিনি শিবের নাম জপ করতেন তারপর শিবের প্রেরণা পেয়ে তিনি আসেন বৃন্দাবনে এবং বৃন্দাবনে তিনি রাধারানীর সেবায় নিজেকে নিয়োজিত করেন পরে যখন ধীরে ধীরে ওনার সাধন বলের কারণে নাম প্রচার হতে শুরু করলো তখন হাজার হাজার মানুষ তাকে দর্শন করতে আসে পরে সকলে জানতে পারে আঠারো বছর ধরে তার দুটো কিডনি খারাপ তিনি তার একটি কিডনির নাম দেন কৃষ্ণ এবং অপরটির নাম দেন রাধা যখন তার শিষ্য ভক্তরা জানতে পারেন যে তার দুটো কিডনিই খারাপ তখন বহু মানুষ তাকে নিজের কিডনি দান করতে আসেন কিন্তু এই কৃষ্ণভক্ত কারোর কিডনি নিতে রাজি হননি তিনি বলতেন আমি কাউকে কষ্ট দিতে চাই না তিনি আরও বলতেন যে শ্রীকৃষ্ণ চাইছেন বলেই তিনি দুটো কিডনি ছাড়াই আঠেরো বছর ধরে বেঁচে আস কারণ ডাক্তার তাকে অনেক আগেই বলে দিয়েছিলেন তিনি বেশিদিন বাঁচবেন না এটা আমাদের মূর্খতা যে আমরা ভাবি যে এটা না হলে ওটা হবে না বা সব কিছু আমরা তর্ক বা ব্যাখ্যার মাধ্যমে বোঝার চেষ্টা করি বা বিজ্ঞানের বাইরে গিয়ে ভাবতে পারি না কিন্তু ভগবান এই সব কিছুর থেকে ঊর্ধ্বে তিনি চাইলে এই জগতে সব কিছুই সম্ভব হতে পারে যা কখনো যুক্তি তর্ক দিয়ে বলা বা বোঝানো সম্ভব নয় তিনি আরও বলেন ভগবান চাইছে বলেই আমার দুটো কিডনি ছাড়া আমি এতদিন বেঁচে আছি আবার যেদিন তিনি চাইবেন না সেদিন তিনি এই দেহ থেকে প্রাণ নিয়ে নেবেন সব কিছুই রয়েছে তার হাতে আর তার উপরেই সব কিছু ছেড়ে দিয়ে আমি বসে আছি তোমরা হয়তো ভাবছ যে দুটো কিডনি ছাড়া কীভাবে একজন মানুষ বেঁচে থাকতে পারে কিন্তু সেটা তোমরা তোমাদের বুদ্ধিধারা ভাবছ কিন্তু তোমরা কি কখনো এটা ভেবে দেখেছ যে ঈশ্বর যদি চান তাহলে কোনো কিছুই করা তার পক্ষে অসম্ভব নয় পরমেশ্বরের কৃপাতেই আমি বেঁচে আছি আর তার কৃপাতেই এই জগৎ চলছে তোমরা যদি তার উপরে সত্যিকারের ভরসা ও বিশ্বাস রাখো তাহলে তিনিও তোমাদের জন্য সব অসম্ভবকে সম্ভব করে দেবেন বন্ধুরা বহু মানুষ আছেন যারা এই সাধুর ওপরে সন্দেহ করেছিলেন যে তিনি হয়তো মিথ্যা কথা বলছেন পরে যখন ডাক্তারেরা রিপোর্ট বার করে তখন সবাই এটা জেনে অবাক হয়ে যান যে তিনি বিনা কিডনিতে আঠেরো বছর ধরে বেঁচে আছেন এবং যথেষ্ট সুস্থভাবে বেঁচে আছেন কথা বলছেন ঘোরাফেরা করছেন অনেক মানুষ তো এটাও বলেন যে তিনি আসলে মৃত কিন্তু আঠেরো বছর ধরেই শ্রীকৃষ্ণের শক্তি তাকে চলাফেরা করাচ্ছে কথা বলাচ্ছে বন্ধুরা এই মহান সাধুই পরবর্তীতে সন্ন্যাস নাম হন প্রেমানন্দ গোবিন্দজি মহারাজ বর্তমানে তার লক্ষ লক্ষ ভক্ত অনেক জ্ঞানীগুণী মানুষ এবং মহাপণ্ডিতেরা এই মহান সাধুর সঙ্গে দেখা করে আশীর্বাদ ধন্য হয়েছেন চলচ্চিত্র পরিচালক থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রী খেলোয়াড় প্রমুখ ব্যক্তিগণ তার সান্নিধ্য লাভ করে ধন্য হয়েছেন তাই বন্ধুরা তৃতীয় যে মূল কথাটি হল সেটি হলো নির্ভরতা অর্থাৎ আমাদেরকে সম্পূর্ণরূপে শ্রীকৃষ্ণের চরণে নিবেদিত হয়ে কর্ম করে যেতে হবে এবং বিশ্বাস রাখতে হবে নিজের ওপর যে কোনো কর্মই আমার পক্ষে অসম্ভব নয় এর ফলে হয়তো ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে বিভিন্ন সমস্যার মধ্যে ফেলে আমাদের পরীক্ষা নিতে পারেন শুধুমাত্র এটা দেখার জন্য যে আমরা তার উপর কতটা নির্ভরশীল আর এই নির্ভরতার পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে ভগবানের অশেষ কৃপাবৃষ্টি আপনার উপর বর্ষিত হবে তাই বন্ধুরা সম্পূর্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার তিনটি মূল কথা হলো ভক্তি বিশ্বাস এবং নির্ভরতা এই তিন গুণ যে ভক্তের মধ্যে থাকে তাকে আর কোনো কিছু নিয়ে জীবনে চিন্তা করার প্রয়োজন হয় না কারণ তার সাথে স্বয়ং ভগবান সর্বদা উপস্থিত থাকেন এবং তাকে অপার কৃপা করতে থাকেন তার জীবনে কোনো সমস্যা থাকে না আর যদি কোনো সমস্যা থেকেও থাকে তাও ক্রমশ তার থেকে দূরে সরে যায় প্রিয় শ্রোতা বন্ধুরা ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে বা নতুন কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং তার সাথে কমেন্ট সেকশানে জয় শ্রীকৃষ্ণ লুকতে ভুলবেন না সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ভিডিওতে জয় শ্রীকৃষ্ণ